চাচা বাড়ি ঘরে এত সাজানো কেন আর হেনা কোথায় কথা বলছেন না যে চুপ করে আছেন কেন হেলাকে তুমি ভুলে যাও ভুলে যাবো হ্যাঁ বাবা হেলার বিয়ে হয়ে গেছে এ হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না প্রেমের সমাধি ভেঙে মনের শীতল ছিরে হাকিরாய் উড়ে যায়